30টা রোজা রাখবি, এক মাস রোজা হবে তোদের জন্য 30টা ক্যাপসুলের মতন। একদিক দিয়া 30 রোজা কমপ্লিট করবি। লাআল্লা ফি কালামিল্লাহি লিত্তারাজ্জিহি ওয়াল ইয়াকিন, একদিকে তোর রোজা শেষ হবে, আর একদিকে অলির দপ্তরে তোর নাম চলে যাবে।
কিন্তু নবী বলে একটা শর্ত আছে, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান, রোজাটা হইতে হবে ঈমানের রোজা, রোজাটা হইতে হবে হিসাব নিকাশের রোজা।
তখন তো রাসূল ছিল, সাহাবীরা ভাও কইরা লইছে নবীরে দিয়ে, আপনি আমি ভাও করবো কেমন? হ্যাঁ,
আপনারা আমারে ভাবের সুযোগ দেওয়া লাগে না, আমরা গুনাহ কইরা ভাও করবো কেমনে? এর লেগে আল্লাহ কয় আমার হাবিব নাই, কিন্তু হাবিবের উম্মত তোরা, তোদের ভাও করার
লাইন করে দিতেছি, 11 মাস পরে একটা রমজান দিমু, হক আদায় করিস, বছরের গুনাহ না জিন্দেগির গুনাহ মাফ করে একেবারে ওলি হয়ে যাবি, মুত্তাকি হয়ে যাবি। 30 দিনে মুত্তাকি হয়ে যাবি তোরা। ওই কথাটাই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আয়াতের বর্ণনায় বোঝা যায় আমাদের পূর্বের মানুষেরও রোজা ছিল। এটা নতুন বিধান না, এটা পুরান বিধান। কিন্তু রোজা কইরা তারা ওই পুরস্কার পায় নাই, আমাদের আল্লাহ যেটা রোজার মাধ্যমে দিবে। আল্লাহ কয় তাদেরও দিছি রোজা, কিন্তু তো করে দিলাম, তো করে রোজার পুরস্কারটা আলাদা করে দিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, 30টা রোজা রাখবি, এক মাস রোজা হবে তোদের জন্য 30টা ক্যাপসুলের মতন। একদিক দিয়া 30 রোজা কমপ্লিট করবি। লাআল্লা ফি কালামিল্লাহি লিত্তারাজ্জিহি ওয়াল ইয়াকিন, একদিকে তোর রোজা শেষ হবে, আর একদিকে অলির দপ্তরে তোর নাম চলে যাবে।
কিন্তু নবী বলে একটা শর্ত আছে, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান, রোজাটা হইতে হবে ঈমানের রোজা, রোজাটা হইতে হবে হিসাব নিকাশের রোজা। যাতা করা যাবে না, যাতা বলা যাবে না,
এরকম রোজা।
রোজাকে ভাঙ্গা ছিঁড়ে ফেলা যাবে না, ভেঙ্গে ফেলা যাবে না, রোজাকে নষ্ট করা যাবে না নিজের পাপাচার দিয়া। যদি এমন রোজা কেউ এক মাস রাখে তো তার জন্য রোজার মাস যথেষ্ট। কারণ নফল করলে ফরজের সওয়াব দিয়ে দিব, ফরজ করলে 70 গুণ বাড়ায় দিব। এক লাইলাতুল কাদার ইবাদত করলে 80 বছরের চাইতেও অধিক কাল ইবাদত করার সওয়াব এক রাত্রের বিনিময়ে আমলনামায় উঠায় দিব। আল্লাহু আকবার কাবীর। আপনারা বলবেন কি কি করন লাগবো রোজার মাসে? আমাগর কিচ্ছু করন লাগবো না, গুনাহ করেন না। কয় রাকাত নামাজ পড়ন লাগবো? বেশি নামাজও পড়তে হইব না, শুধু তারাবিটা পড়েন, এশার নামাজ পড়েন, আরামে ঘুম যায়েন, ফজরের নামাজ জামাতের সাথে সেহরি খায়া পড়া আরাম করেন, পাপাচারে যায়েন না। রাত ভরা দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়া, নামাজ পড়া সবার কাম না, সাহাবীরাও সবাই এগুলো পারে না। হ্যাঁ, কেউ কেউ সারা রাত দাঁড়ায় নামাজ পড়ছে, কেউ কেউ সারা রমজান কোরআন পড়েছে। আমাদের আকাবিরদের কেউ কেউ দিনে এক খতম, রাত্রে এক খতম পড়ছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ডেলি এক খতম পড়ছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দিনে রাতে খতম করছে। 2 রাকাত নামাজে উনি এক খতম করে কোরআন শরীফ পড়তেন, 2 রাকাত নামাজ। সম্ভব? সম্ভব। নিজেরে যদি কেউ আজাদ মনে করে তাহলে সম্ভব না, জেলখানায় মনে করলে সম্ভব। যেমন আমরা যখন জেলে ছিলাম তখন আমাদের সাথীরা 2 দিনেও খতম করত, আর কোনো কাম নাই তো। হাসিনার জেলখানায় আর কোনো কাম আছে কোরআন পড়া ছাড়া? আর কোনো কাম নাই তো। এক এক দিন 15 পারা করে পড়তো। নামাজের ভেতরে 5 পারা 7 পারা। এই মামুনুল হক সাহেব নামাজের ভেতরে 5 পারা 7 পারা। জেলখানায় ছিল, হ্যাঁ জেলখানায় ছিলাম তো সপ্তাহের ভেতরে খতম হয়ে গেছে। এখন 15 দিনে এক মাসে মুশকিল। জেলখানায় সাহাবীরা আবার সারা জিন্দিগিটাই জেলখানায় ছিল। আর দুনিয়া সিজনুল মুমিন, সাহাবীরা দুনিয়ায় জেলখানায় বসবাস করছে, অপরাধ করলে শাস্তি নিয়ে নিছে। জেলে যেমন অপরাধীরে শাস্তি দেয়, সাহাবীরা মুক্ত জমিনেও অপরাধ করলে নবীর সাজা তারা গ্রহণ করেছে। সিজনুল মুমিন।
এ কারণে আমাদের আজাদি আমাদের নষ্ট করেছে। রমাদান এসেছে আমাদের গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে। আসুন নিজেদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে ফেলাই ইনশাআল্লাহ। বলেন, জোরে করে বলেন ইনশাআল্লাহ। ঈমান আর আমল ঠিক করে ফেলাই, পৃথিবীর কোনো শক্তি আমাদের সাথে পারবে না, পৃথিবীর কোনো শক্তি পারবে না। আর যদি ঈমান আমল ঠিক না হয়, খৌফ ও খাশিয়াত না আসে, তো সংখ্যা দিয়া বিজয় অর্জন করা যাবে না। গুনাহের কারণে মাওলা নারাজ হইলে এক জালিম তাড়াইছেন, আলা আর এক জালিম গারে বইব, দেখেন আর একটা জালিম ঘাড়ে বইব। সুতরাং ভালো হয়ে যাই, ভালো হইতে পয়সা লাগে না, ভালো হইতে লাগে এরাদা। কি লাগে? জোরে বলেন, জোরে বলেন। কারা কারা ভালো আর এরাদা করলেন হাত তোলেন তো। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান। আমার ভোর 4টার সময় ফ্লাইট। শুধু শেখুল হাদিস মনির সাহেব, উনি আমার বন্ধু মানুষ আর মহাব্বতের মানুষ না হইলে এইখানে আসা এখন সম্ভব ছিল না। আকস্মিকভাবে 6 ঘন্টা আমার ফ্লাইট আগায় আসছে, এরপরও আপনাদের সামনে আসলাম। যা বললাম এর থেকে যেটা বুঝাইতে চাইলাম, রমাদান আসছে আমাদের আল্লাহওয়ালা বানাইতে। কি বানাইতে? জোরে বলেন। আল্লাহওয়ালা হয়ে গেলে আর কিছুই তার লাগে না। গার নেহি দৌলত তু সদমা কুছ नहीं, দিল গনি रखते हैं शिकवा कुछ नहीं। सीम जर क्या चीज है, सीम जर क्या चीज है, दिल की गिना के सामने, बोरिया पर बैठ कर भी सरवरी मिल जाएगी, बोरिया पर बैठ कर भी सरवरी मिल जाएगी। আল্লাহর জান্নাত দখল করার জন্য প্রাসাদে বসবাস লাগে না, আল্লাহকে পাওয়ার জন্য কোটি কোটি টাকা লাগে না, আল্লাহকে পাইতে অনেক ডিগ্রি লাগে না, আল্লাহকে পাইতে সুন্দর চেহারা লাগে না, আল্লাহরে পাইতে লাগে সুন্দর একটা দিল। গার নেহি দৌলত তু সদমা কুছ नहीं, दिल गनी रखते हैं शिकवा कुछ नहीं। सीमो जर क्या चीज है दिल की गिना के सामने, बुरिया पर बैठे कर भी सरवरी मिल जाएगी।
চাটাইয়ের উপরে বসে জান্নাতের রাজত্ব দখল করার ঈমান আর আবদিয়তের রাজত্ব আল্লাহ তাআলা মুসলমানের দান করেছে। আল্লাহু আকবার করে বলেন। হ্যাঁ, চাটাইয়ের উপরে বসে ওই তৈয়ারি নেই ইনশাআল্লাহ বলেন। কোন সময় যদি না খায়া থাকেন, ইরুম ইরুম হয়ে যায়, কেমন আছেন? ভালো না। কেন মুখটা হাসাই আইতে পারে না মিয়া? 365 দিনের ভেতরে 300 দিন ভালো খাইছেন, 6 দিন একটু ক্ষুধায় কষ্ট করছেন, এত মুখ কালো হয় কেন? হ্যাঁ, 360 দিন সুস্থ ছিলেন, 6 দিন অসুস্থ ছিলেন, এত খারাপ লাগে কেন? মনিবের নিয়ামতের শুকরিয়া নাই? 360 দিন যে ভালো খাওয়াইলো, 200 দিন ভালো খাওয়াইলো, 250 দিন ভালো খাওয়াইছে, 100 দিন কষ্ট দিছে, সমস্যাটা কি? সমস্যাটা কি? বউয়ে যে হারা মাস গুতানি দেয়, মাঝে মাঝে হাস্যা কথা কয়, তাতে সমস্যা নাই। আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে কষ্ট ফেলে, কষ্ট ফেললেও রেজা বিল কাদার, হাইসা দিতে হইব, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি খুশি, যেমনে রাখেন তেমনি খুশি। ঈমান। তাহলে দেখবেন ইবাদত করতে ভাল লাগবো। তাছাড়া টেনশনে নামাজে খারাপ হইবেন, হায় রে কি জানি পড়ছিলাম, আবার সূরা ফাতিহা অর্ধেক করে আবার শুরু করবেন, কি জানি পড়ছিলাম, কোন সূরা যিনি মিলাইছিলাম, কয় রাকাত যিনি পড়লাম। দিলের ভেতরে সুকুন আর ইতমিনান আনতে তাকওয়া লাগবে। তাকওয়া, তাকওয়া আসলে ইতমিনান এসে যাবে। তখন চাটায় বসে জান্নাতের রাজত্ব দখল করার উপযুক্ত হয়। কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিয়েন। ওয়াজে যখন আয়েন খালি তো মিঠা মিঠা কথা শুনতে আসেন, এ কারণে তেরা কথা আপনাদের ভাল লাগে না। আমরা মাঝে মাঝে ইচ্ছা করেই রসিকতা করেই তেরা কথা কই, তবে আমরা এই মিল্লাতের আলেমরা তেরা কথা, মৌলবীর তেরা কথা রিমান্ড দিয়ে বন্ধ করান যায় না। এরা নায়েবে নবী, এরা রাজা বাদশাকেও ছাড়ে না, হাসিনারেও ছাড়ে নাই, আর জালেম সরকারেও আলেমরা ছাড়ে নাই, কাউকে ছাড় দেয় নাই। এখন যারা আইছে তারা কি? তারা কি হেডার চাইতে বেশি? হেডার চাইতে বেশি এখন হয় না। সুতরাং ভালো হয়ে যায় সবাই, জালেম না বনো, গোলাম বনো। জালেম হয় না, চাঁদাবাজ, সন্ত্রাসী, উশৃঙ্খল কোন হাইওয়ানের খাতায় নাম লেখাবা না।
আপনার খাতায় নাম লেখা, বাস। তাহলে মরে যাইবা, মৃত্যুর দরজা যখন আইব, এক পা থাকবো দুনিয়ায় আর এক পা থাকবো জান্নাতের ভেতরে। ওই যোগ্যতায় আমাদেরকে অধিষ্ঠিত করতেই এসেছে রমাদান। সুতরাং রমাদানের কদর করবো তো ইনশাআল্লাহ। মানে আল্লাহ ওয়াদা করিতেছি আমরা রমাদানের কদর করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। এই কৃতি ছাত্রদের পুরস্কার বিতরণ হবে, দোয়া হবে, মাহফিল চলতে থাকবে, আপনারা শামিলে হাল থাকবেন। রমজান কেন্দ্র করে মাদ্রাসার সাথে একটু সম্পর্ক বাড়াবেন, মজলিসের কদর করবেন। আমি ব্যস্ত মানুষ, আমার কিছু কিছু আপনারা আমার পিছু নেবেন না। আমি সালাম দিলাম, সালামে বিদায়। আমার হাতে হাসিনার বরকতে রড এখনো লাগানো আছে, সুতরাং আপনারা আমার সাথে মুসাফা করার দরকার নেই। সালামে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিরুল ইসলাম কাসিমি সাহেব, তখন তো রাসূল ছিল, সাহাবীরা ভাও কইরা লইছে নবীরে দিয়ে, আপনি আমি ভাও করবো কেন? হ্যাঁ, আপনারা আমারে ভাওয়ের সুযোগ দেওয়া লাগে না, আমরা গুনাহ কইরা ভাও করবো কেমনে? এর লেগে আল্লাহ কয় আমার হাবিব নাই, কিন্তু হাবিবের উম্মত তোরা, তোদের ভাও করার লাইন করে দিতেছি। 11 মাস পরে একটা রমজান দিমু, হক আদায় করিস, বছরের গুনাহ না জিন্দেগির গুনাহ মাফ করে একেবারে ওলি হয়ে যাবি, মুত্তাকি হয়ে যাবি। 30 দিনে মুত্তাকি হয়ে যাবি তোরা। ওই কথাটাই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আয়াতের বর্ণনায় বোঝা যায় আমাদের পূর্বের মানুষেরও রোজা ছিল। এটা নতুন বিধান না, এটা পুরান বিধান। কিন্তু রোজা কইরা তারা ওই পুরস্কার পায় নাই, আমাদের আল্লাহ যেটা রোজার মাধ্যমে দিবে। আল্লাহ কয় তাদেরও দিছি রোজা, কিন্তু তো করে দিলাম, তো করে রোজার পুরস্কারটা আলাদা করে দিলাম। লাআল্লাকুম তাত্তাকুন। 30টা রোজা রাখবি, এক মাস রোজা হবে তোদের জন্য 30টা ক্যাপসুলের মতন। একদিক দিয়া 30 রোজা কমপ্লিট করবি। লাআল্লা ফি কালামিল্লাহি লিত্তারাজ্জিহি
ওয়াল ইয়াকিন। একদিকে তোর রোজা শেষ হবে, আর একদিকে অলির দপ্তরে তোর নাম চলে যাবে।
কিন্তু নবী বলে একটা শর্ত আছে, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান। রোজাটা হইতে হবে ঈমানের রোজা, রোজাটা হইতে হবে হিসাব নিকাশের রোজা। যাতা করা যাবে না, যাতা বলা যাবে না,
এরকম রোজা।
রোজাকে ভাঙ্গা ছিঁড়ে ফেলা যাবে না, ভেঙ্গে ফেলা যাবে না, রোজাকে নষ্ট করা যাবে না নিজের পাপাচার দিয়া। যদি এমন রোজা কেউ এক মাস রাখে তো তার জন্য রোজার মাস যথেষ্ট। কারণ নফল করলে ফরজের সওয়াব দিয়ে দিব, ফরজ করলে 70 গুণ বাড়ায় দিব। এক লাইলাতুল কাদার ইবাদত করলে 80 বছরের চাইতেও অধিক কাল ইবাদত করার সওয়াব এক রাত্রের বিনিময়ে আমলনামায় উঠায় দিব। আল্লাহু আকবার কাবীর। আপনারা বলবেন কি কি করন লাগবো রোজার মাসে? আমাগর কিচ্ছু করন লাগবো না, গুনাহ করেন না। কয় রাকাত নামাজ পড়ন লাগবো? বেশি নামাজও পড়তে হইব না, শুধু তারাবিটা পড়েন, এশার নামাজ পড়েন, আরামে ঘুম যায়েন, ফজরের নামাজ জামাতের সাথে সেহরি খায়া পড়া আরাম করেন, পাপাচারে যায়েন না। রাত ভরা দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়া, নামাজ পড়া সবার কাম না, সাহাবীরাও সবাই এগুলো পারে না। হ্যাঁ, কেউ কেউ সারা রাত দাঁড়ায় নামাজ পড়ছে, কেউ কেউ সারা রমজান কোরআন পড়েছে। আমাদের আকাবিরদের কেউ কেউ দিনে এক খতম, রাত্রে এক খতম পড়ছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ডেলি এক খতম পড়ছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দিনে রাতে খতম করছে। 2 রাকাত নামাজে উনি এক খতম করে কোরআন শরীফ পড়তেন, 2 রাকাত নামাজ। সম্ভব? সম্ভব। নিজেরে যদি কেউ আজাদ মনে করে তাহলে সম্ভব না, জেলখানায় মনে করলে সম্ভব। যেমন আমরা যখন জেলে ছিলাম তখন আমাদের সাথীরা 2 দিনেও খতম করত, আর কোনো কাম নাই তো। হাসিনার জেলখানায় আর কোনো কাম আছে কোরআন পড়া ছাড়া? আর কোনো কাম নাই তো। এক এক দিন 15 পারা করে পড়তো। নামাজের ভেতরে 5 পারা 7 পারা। এই মামুনুল হক সাহেব নামাজের ভেতরে 5 পারা 7 পারা। জেলখানায় ছিল, হ্যাঁ জেলখানায় ছিলাম তো সপ্তাহের ভেতরে খতম হয়ে গেছে। এখন 15 দিনে এক মাসে মুশকিল। জেলখানায়
সাহাবীরা আবার সারা জিন্দিগিটাই জেলখানায় ছিল। আর দুনিয়া সিজনুল মুমিন, সাহাবীরা দুনিয়ায় জেলখানায় বসবাস করছে, অপরাধ করলে শাস্তি নিয়ে নিছে। জেলে যেমন অপরাধীরে শাস্তি দেয়, সাহাবীরা মুক্ত জমিনেও অপরাধ করলে নবীর সাজা তারা গ্রহণ করেছে। সিজনুল মুমিন। এ কারণে আমাদের আজাদি আমাদের নষ্ট করেছে। রমাদান এসেছে আমাদের গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে। আসুন নিজেদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে ফেলাই ইনশাআল্লাহ। বলেন, জোরে করে বলেন ইনশাআল্লাহ। ঈমান আর আমল ঠিক করে ফেলাই, পৃথিবীর কোনো শক্তি আমাদের সাথে পারবে না, পৃথিবীর কোনো শক্তি পারবে না। আর যদি ঈমান আমল ঠিক না হয়, খৌফ ও খাশিয়াত না আসে, তো সংখ্যা দিয়া বিজয় অর্জন করা যাবে না। গুনাহের কারণে মাওলা নারাজ হইলে এক জালিম তাড়াইছেন, আলা আর এক জালিম গারে বইব, দেখেন আর একটা জালিম ঘাড়ে বইব। সুতরাং ভালো হয়ে যাই, ভালো হইতে পয়সা লাগে না, ভালো হইতে লাগে এরাদা। কি লাগে? জোরে বলেন, জোরে বলেন। কারা কারা ভালো আর এরাদা করলেন হাত তোলেন তো, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান। আমার ভোর 4টার সময় ফ্লাইট। শুধু শেখুল হাদিস মনির সাহেব, উনি আমার বন্ধু মানুষ আর মহাব্বতের মানুষ না হইলে এইখানে আসা এখন সম্ভব ছিল না। আকস্মিকভাবে 6 ঘন্টা আমার ফ্লাইট আগায় আসছে, এরপরও আপনাদের সামনে আসলাম। যা বললাম এর থেকে যেটা বুঝাইতে চাইলাম, রমাদান আসছে আমাদের আল্লাহওয়ালা বানাইতে। কি বানাইতে? জোরে বলেন। আল্লাহওয়ালা হয়ে গেলে আর কিছুই তার লাগে না। গার নেহি দৌলত তু সদমা কুছ नहीं, দিল গনি रखते हैं शिकवा कुछ नहीं। सीम जर क्या चीज है, सीम जर क्या चीज है, दिल की गिना के सामने, बोरिया पर बैठ कर भी सरवरी मिल जाएगी, बोरिया पर बैठ कर भी सरवरी मिल जाएगी। আল্লাহর জান্নাত দখল করার জন্য প্রাসাদে বসবাস লাগে না, আল্লাহকে পাওয়ার জন্য কোটি কোটি টাকা লাগে না, আল্লাহকে পাইতে অনেক ডিগ্রি লাগে না, আল্লাহকে পাইতে সুন্দর চেহারা লাগে না, আল্লাহরে পাইতে লাগে সুন্দর একটা দিল। গার নেহি দৌলত তু সদমা কুছ नहीं, दिल गनी रखते हैं शिकवा कुछ नहीं, सीमो ज़र क्या चीज़ है दिल की गिना के सामने, बुरिया पर बैठे कर भी सरवरी मिल जाएगी।
চাটাইয়ের উপরে বসে জান্নাতের রাজত্ব দখল করার ইমান আর আবদিয়তের রাজত্ব আল্লাহ তাআলা মুসলমানের দান করেছে। আল্লাহু আকবার করে বলেন। হ্যাঁ, চাটাইয়ের উপরে বসে ওই তৈয়ারি নেই ইনশাআল্লাহ বলেন। কোন সময় যদি না খায়া থাকেন,
ইরুম ইরুম হয়ে যায়, কেমন আছেন? ভালো না।
কেন মুখটা হাসাই আইতে পারে না মিয়া? 365 দিনের ভেতরে 300 দিন ভালো খাইছেন, 6 দিন একটু ক্ষুধায় কষ্ট করছেন, এত মুখ কালো হয় কেন? হ্যাঁ, 360 দিন সুস্থ ছিলেন, 6 দিন অসুস্থ ছিলেন, এত খারাপ লাগে কেন? মনিবের নিয়ামতের শুকরিয়া নাই? 360 দিন যে ভালো খাওয়াইলো, 200 দিন ভালো খাওয়াইলো, 250 দিন ভালো খাওয়াইছে, 100 দিন কষ্ট দিছে, সমস্যাটা কি? সমস্যাটা কি? বউয়ে যে হারা মাস গুতানি দেয়, মাঝে মাঝে হাসা কথা কয়, তাতে সমস্যা নাই। আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে কষ্ট ফেলে, কষ্ট ফেললেও রেজা বিল কাদার, হাসা দিতে হইব, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি খুশি, যেমনে রাখেন তেমনি খুশি। ঈমান। তাহলে দেখবেন ইবাদত করতে ভাল লাগবো। তাছাড়া টেনশনে নামাজে খাড়া হইবেন, হায় রে কি জানি পড়ছিলাম, আবার সূরা ফাতিহা অর্ধেক করে আবার শুরু করবেন, কি জানি পড়ছিলাম, কোন সূরা যিনি মিলাইছিলাম, কয় রাকাত যিনি পড়লাম। দিলের ভেতরে সুকুন আর ইতমিনান আনতে তাকওয়া লাগবে। তাকওয়া, তাকওয়া আসলে ইতমিনান এসে যাবে। তখন চাটায় বসে জান্নাতের রাজত্ব দখল করার উপযুক্ত হয়।
কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিয়েন। ওয়াজে যখন আয়েন খালি তো মিঠা মিঠা কথা শুনতে আসেন, এ কারণে তেরা কথা আপনাদের ভাল লাগে না। আমরা মাঝে মাঝে ইচ্ছা করেই রসিকতা করেই তেরা কথা কই, তবে আমরা এই মিল্লাতের আলেমরা তেরা কথা, মৌলবীর তেরা কথা রিমান্ড দিয়ে বন্ধ করান যায় না। এরা নায়েবে নবী, এরা রাজা বাদশাকেও ছাড়ে না, হাসিনারেও ছাড়ে নাই, আর জালেম সরকারেও আলেমরা ছাড়ে নাই, কাউকে ছাড় দেয় নাই। এখন যারা আইছে তারা কি, তারা কি হেডার চাইতে বেশি? হেডার চাইতে বেশি এখন হয় না। সুতরাং ভালো হয়ে যায় সবাই, জালেম না বনো, গোলাম বনো। জালেম হয় না, চাঁদাবাজ, সন্ত্রাসী, উশৃঙ্খল কোন হাইওয়ানের খাতায় নাম লেখাবা না, আপনার খাতায় নাম লেখা। বাস, তাহলে মরে যাইবা, মৃত্যুর দরজা যখন আইব, এক পা থাকবো দুনিয়ায় আর এক পা থাকবো জান্নাতের ভেতরে। ওই যোগ্যতায় আমাদেরকে অধিষ্ঠিত করতেই এসেছে রমাদান। সুতরাং রমাদানের কদর করবো তো ইনশাআল্লাহ। মানে আল্লাহ ওয়াদা করিতেছি আমরা রমাদানের কদর করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। এই কৃতি ছাত্রদের পুরস্কার বিতরণ হবে, দোয়া হবে, মাহফিল চলতে থাকবে, আপনারা শামিলে হাল থাকবেন। রমজান কেন্দ্র করে মাদ্রাসার সাথে একটু সম্পর্ক বাড়াবেন, মজলিসের কদর করবেন। আমি ব্যস্ত মানুষ, আমার কিছু কিছু আপনারা আমার পিছু নেবেন না। আমি সালাম দিলাম, সালামে বিদায়। আমার হাতে হাসিনার বরকতে রড এখনো লাগানো আছে, সুতরাং আপনারা আমার সাথে মুসাফা করার দরকার নেই। সালামে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিরুল ইসলাম কাসিমি সাহেব। এই।